আপনারা দেখছেন যে ভয়েস, সেটা আমারই একটা রেকর্ডে ছিল অ্যান্ড সেই ভয়েসটা আমারই। অ্যান্ড হয়তো আপনারা অনেকেই এখন লাইভে জয়েন হয়ে গিয়েছেন। আমি কথাগুলো বলে যাই, পরে লাইভটা শেষ হয়ে গেলে পরে আপনারা এগুলো শুনতে পারবেন। তো ঘটনাটা আমার সাথে শুরু হয় পনেরো জুলাই থেকে। পনেরো জুলাই আমি মালয়েশিয়া থেকে দেশে আসি, সন্ধ্যা কয়টায়, আটটার দিকে আটটার দিকে নামছি। তো দেশে আসার সাথে সাথে যখন আমি এইসব জিনিসগুলো দেখি তখন সাথে সাথে একটা পোস্ট করি, কোটা আন্দোলনে একটা পোস্ট করি। পোস্ট করার সাথে সাথে তেমন কোনো প্রভাব তেমন কিছু আসে নাই, মানে এইসব কিছু আসে নাই তেমনভাবে। তো এরপরের দিন আবার যখন দেখে মানে এইসব জিনিসগুলো দেখে খারাপ লাগতেছিল, তখন আমি ষোলো তারিখে আবার পোস্ট করি। ষোলো তারিখে দুইটা পোস্ট করছি। ষোলো তারিখে পোস্ট করি, আরেকটা পোস্ট করি, করার পরে ষোলো তারিখ আরেকটা পোস্ট করি। যখন আমি যখন গোলাগুলি ঝামেলাগুলো বেশি হইতেছিল তখন যে মানে আহত হসপিটাল বিল, তারপর হইছে যে খাবারের পানি, খাবারের এইসব ইস্যুগুলা এসব ক্রিয়েট হইতেছিল, তখন আমি কাজ করি কি, আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল তো সেগুলো আমি চিন্তা করি যে এগুলো আমি দিয়ে দিই। তো এখান দিয়ে আমি দশজন মিলে একটা টিম গঠন করে সাত ঘন্টার মধ্যে এইসব জিনিসগুলো সার্চ করে মানে সবগুলা জেলায়, মানে এটা শুধু ঢাকা কেন্দ্রিক না, বাংলাদেশের যে যতগুলা জেলা আছে তো সেই জেলাগুলোর মধ্যে আমি টাকা পাঠাই, খাবার দিই, তারপর হইছে যে যতটুকু আমার দ্বারা পসিবল, আমার কাছে যতটুকু মানে আমার হাতে যতটুকু ছিল। কিন্তু অনেকেই হয়তো ভাবতেছেন যে বিষয়টা একটা রাজনৈতিক দিক দিয়ে আসতেছে অনেক কিছু, কারণ আমার সাথে অনেক মানুষের ছবি আপনারা দেখতে পারছেন। আসলে এই জীবনে মানে আমি এমএসবিজেড শুরু করছিলাম টু থাউজেন্ড থার্টিনে, তো এমএসবিজেড থাকাকালীন থেকে আমার সাথে অনেক মানুষের বিভিন্ন জেলায় স্টান্ট শো হয় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন গেস্ট আসে, সেখানে চিফ গেস্টরা আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারাও থাকে, পুলিশ প্রশাসনের অনেক বড় বড় নেতারাও থাকে, মানে সবাই থাকে, মানে বেসিক্যালি একটা স্টান্ট শো অ্যারেঞ্জ হয় এভাবে। সেই কারণে আমার সাথে ছবি দেখতে পারেন। আমি যেই এলাকায় মোহাম্মদপুরে থাকি সেখানেও অলরেডি অনেক মানুষ আছে যারা রাজনীতি রাজনীতির সাথে জড়িত। আমার যারা বন্ধু বান্ধব আছে এরাও অনেকেই আছেন যারা রাজনীতির সাথে জড়িত। তো প্রত্যেকটা মানুষ, তো এই পোস্টগুলো হওয়ার পরে অনেকগুলো জায়গা থেকে আমার কাছে মানে মেসেজ আসছে, বাট কিছু জায়গা থেকে এরকম পজিটিভ আসছে, মানে ওরা আওয়ামী লীগের লোক ফার্স্ট অফ অল। আমি যখন পোস্ট করছি আমি বলছি আমি ছাত্রদের সাথে আছি, এই পয়েন্ট অফ ভিউ থেকে আমার দিকটা ডিফারেন্ট, আমি ওদের সাথে, কারণ এই ভিডিও ওরা সবাই দেখে, মানে আপনারাই দেখেন। তো তারপরেও আমি মানে পিছনে মানে আমি যে জিনিসগুলো পোস্টগুলো ডিলিট করে নিই, কিছুই ডিলিট করে নিই, মানে সবগুলো পোস্ট রাখছি। অনেক মানুষ মানে অনেক বড় বড় মানে যারা পলিটিশিয়ান আমার যখন মেসেজ করছে ইনবক্সে যে তোমার পেজ থেকে এইসব মানে পোস্ট কেমনে হইতেছে, আমি তখন ওদেরকে একটা অ্যান্সার দিয়েছি, আমার পেজ হ্যাক হয়ে গেছে। আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে, কারণ আমি তো ছাত্রদের সাথে, আমি তো আর এই মানে আমি মানে সবসময় ন্যায়ের পথে, ন্যায়ের মানে অন্যায়ের মানে অন্যায় এই জিনিসটা হবে ছাত্রদের সাথে, এই জিনিসটার মধ্যে আমি নাই। তাই আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে, That's it, এই টাইমে ইনাফ। তো অনেকেই হয়তো প্রশ্ন করতেছেন আমাদের এমএসজেড গ্রুপের সাথে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম এই সব কিছু, তো এই সব কিছু নিয়ে অলরেডি সামিন আমার সামনে আছে। তো আমি আমার টিমমেট এমএসবিজেড বাংলাদেশে সব সময় আমার যে প্রতিটা জিনিস সব সময় আমি শেয়ার করে থাকি, কি হয় না হয় যা যা।
আমার
তো সামিন বল।
ব্যাপারটা হচ্ছে অনেকেই আমাদের সাথে আমাদের এমএসভিজেড এর র্যালি হোক, এমএসভিজেড আসলে বাংলাদেশের ফুল বাংলাদেশে ম্যাক্সিমাম জেলাতে আমাদের হচ্ছে স্টান্ট রাইডার আছে। তো তারা সবকিছু মিলে আমাদের টিমটা অ্যারেঞ্জ করতে হলে ফান্ডিং দরকার হয়, স্টান্ট গ্রাউন্ড দরকার হয়। হয়তো আপনারা রাজনীতিবিদদের সাথে ছবি দেখেছেন, বড় বড় ব্যবসায়ীদের সাথে ছবি দেখেছেন, ব্যাপারটা অরাজনৈতিক। আমরা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য স্টান্ট করি, এই জন্য হয়তো তাদের হেল্প আমাদের লেগেছিল, কিন্তু আমরা কিন্তু কোনো সংগঠনের জন্য কাজ করিনি। ব্যাপারটা পুরোটাই অরাজনৈতিক, কোনো রাজনীতিক ইস্যু না।
হয়তো হ্যাঁ আমি আপনাদের বলি, তাও তাও অনেকেই আমাকে মেসেজ করছে এই জিনিসগুলো নিয়ে। আমার একটা র্যালি দেখছেন ষোলো ডিসেম্বর, এমএসজেড বাংলাদেশ বা আমার ইউটিউব চ্যানেলে যারা বিগত সাত আট বছর ধরে ভিডিও দেখতেছেন, এমএসজেড নিয়ে আমার অনেক একটা স্বপ্ন আগে থেকেই। সবসময় আমি ষোলো ডিসেম্বর, একুশ ফেব্রুয়ারি বা ছাব্বিশে মার্চ এই আগে তিনটাতেই র্যালি করতাম। বাট এখন এরকম সিচুয়েশন হয়েছে, আমাদের এত পরিমাণ মানুষ হয় যে এই টাইমের র্যালিগুলো আমরা ষোলো ডিসেম্বর একদিনই করি। তো ওই দিন করার পর আপনারা হয়তো বলছেন।